নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? এখন খুব শীত পড়েছে, এই শীতে পিঠে খাবো না এটা কি হয়? তাই আজকে আমি করব দুধ গোকুল পিঠে। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে মুগ ডাল দিয়ে দেবো। না, আগে ঘি দেবো একটু। ঘি দিয়ে মুগ ডালটাকে ভাজবো। ঘিটা গরম হয়ে গেছে, এবার মুগ ডাল দিয়ে দিলাম। দেড় কাপের মতন মুগ ডাল দিলাম। এবার মুগটা মুগ ডালটাকে ভেজে নেব। আপনারা তেল দিয়েও ভাজতে পারেন, আমি তেল দিয়ে ভাজবো না, ঘি দিয়ে ভাজবো। যেহেতু পিঠের পুর তৈরি করব, একটু ঘি দিয়ে ভাজলে পরে খেতে টেস্ট হয়, গন্ধটাও ভালো লাগে। যেরকম লাল লাল করে ভাজা হবে। এবার জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ হতে থাক, আমি ঢেকে রাখলাম।
মুগের ডাল মনে হচ্ছে তো।
এটা সিদ্ধ হয়ে এসছে। এবার একটু হালকা করে নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। এবার মুগ ডালটা আর একটু শুকাবে, তারপরে নামাবো।
কোনটা? চলো চলো
যে আর একটা প্যা প্যা করছে।
চলো, এদিকে চলো, ওরা কাজ করুক। হ্যাঁ, রান্না করবো আমরা।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে নেব। এবার নামিয়ে নিলাম।
চলে এসছে।
এবার ক্ষীর তৈরি করব। এর জন্য দুধ দিয়ে দিলাম কড়াইতে, দুধের সরটা দিয়ে দিলাম। এটা দুধটা আগের থেকে জাল করা ছিল, সরটাও ভালো ছিল। এবার বাড়িতে তৈরি করে রেখে দিয়েছিলাম ক্ষীর, এই ক্ষীরটাও দিয়ে দেবো।
এবার ঝোলা গুড় দিয়ে দেবো। ঝোলা গুড় দিয়ে দিলাম। এই আমি এবার একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ একটু দুধের মধ্যে গুলিয়ে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এই যে এতক্ষণ আমার ভাই ছিল না, খেলার মাঠে ছিল, খেলা দেখতে গেছিল। এখন এসে এই যে আমার ক্ষীর নাড়ছে। দাও, আমি একটু নাড়ি।
না না, এটা পারবো না।
আচ্ছা, এবার সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিলাম। এবার ভাই ভালো করে নাড়তে হবে কিন্তু। দুধের ক্ষীরটা হচ্ছে, দাঁড়া, এটা আরেকটু হবে, শক্ত শক্ত হবে, তারপরে নামাবো। এখনো অনেকক্ষণ হবে,
হুম,
দুধটা টানবে তারপরে নামাবো।
তাড়াতাড়ি আসছি।
ক্ষীরটা পুরো কমপ্লিট। এবার ক্ষীরটা তুলে নিলাম।
ঠিক আছে।
দুধ পুলি সে পুরটা তৈরি করলাম।
নে নে হয়েছে। বলো। এই তো আবার
আর আমাদের এখানে প্রচুর হনুমান এসছে, হনুমান তাড়াচ্ছি আর আমি পিঠে করছি। এবার কড়াইতে জল দিয়ে দিলাম এক গ্লাস,
ঠিক আছে।
এক চামচ নুন দিয়ে দিলাম, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম এক চামচ। কি করছিস সোনা ভাই? বিস্কুটগুলো দেখো কি করেছে, দেখেন বিস্কুটগুলো কি করেছে। এখানে পাঁচশোর মতো চালের গুঁড়ো আছে, আমি অল্প অল্প করে ঢেলে দেব
ঠিক আছে।
আর নাড়তে হবে। অর্ধেক দিলাম, এবার এটাকে ভালো করে নাড়তে হবে।
এটাকে বলে কাইখোলা। এটা বহু পুরনো দিনের পিঠা, মা ঠাকুমা শাশুড়ি সবাই করতেন, তাদের থেকেই শিখেছি। এখন আমি করছি, আপনারা দেখবেন কি করে করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আমাকে লাইক কমেন্ট করবেন। কাইটা খোলা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
হুম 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 হুম।
এবার এটাকে ভালো করে ময়দার মতন ছানতে হবে গরম অবস্থায়। এটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দা দিয়ে এত টেস্ট হবে না। পিঠে মানেই চালের গুঁড়ো, চালের গুঁড়ো ছাড়া পিঠে ভালো হয় না, খেতে ভালো লাগে না। আর এই যে এই কাইটা খুলেছি, এই কাইটা এই যে তলায় যে লেগে রয়েছে, এটা দেখা, এই যে তলায় লেগে রয়েছে, এটা আমরা ছোটোবেলায় আমার মা এরকম আগুনের উনুনের মধ্যে বসিয়ে রাখতো আর চটা চটা হয়ে উঠতো।
হুম,
এটা আমরা ভাই বোনরা খেতাম। এখনকার ছেলে মেয়েরা এসব খায় না, আমরা খুব খেয়েছি এগুলো। তাই আমি একটুখানি বসিয়ে রেখেছি, আমার কর্তা বলছে খাবে। আপনারা খান কিনা, খেয়েছেন কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি খাবো, আমি খাবো,
পাঁপড়ের মতন হয়, পাঁপড়ের মতন।
হ্যাঁ, একটা পাঁপড়ের মতন, আমাদের চালের পাঁপড়।
আমি খাবো, আমি খাবো।
খাবি?
তুমি খাবে? আচ্ছা দেখবো, তুমি খেলে তো খুবই ভালো হয়। এখন তো তুমি বিস্কুট খাচ্ছ, ওনাদের দেখাও বিস্কুট গুঁড়ো করে তো একবারে ই করে ফেলেছো, ভেঙে
না। হুম।
হুম হুম
ফেলেছো। হ্যাঁ, এটা একটুখানি জলে একটু হাত ভিজিয়ে ভিজিয়ে করতে হচ্ছে।
হুম
এই যে চটা চটা উঠে গেছে, এই যে
এ বাবা,
এই যে
ই আস্তে ধরো। হুম। ই রে।
হুম, কি ধুলো চিটাচ্ছে।
নে খা, এনে ধর, এনে তুলে নে।
ধুলো।
হ্যাঁ
হুম পাঁপড়।
ভালো খেতে। হ্যাঁ না, হাত পাতো, হাত পাতো,
না না, আমি হুম
খা খা পাঁপড় ভাজা।
পাপড় না,
হ্যাঁ ধরো, হাত পাতো, হাত পাতো, গরম না, এদিকে পাতো।
গরম।
হুম,
বিপদ হলো করে।
গরম, গরম না।
খাবো না।
আমায় দে।
ওই যে একটা লেচি বেলে নিয়েছি, এরকম কিনারে ফাটবেই, চালের গুঁড়ো তো ওর জন্য ফাটবে। যেরকম করে নিয়েছি। এবার এই গ্লাসের দিয়ে এরকম গোল গোল করে কেটে নেব। এই যে এরকম করে সব কয়টা গোল গোল করে নেব। গোকুল পিঠের জন্য এই যে এই সাইডে জল দিয়ে নিলাম, তাহলে আটকাবে। আর এই যে পুর করেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম, ওপর দিয়ে আর একটা চাপা দিয়ে দিলাম। তারপরে এরকম করে চেপে চেপে এর মধ্যে একটু জল দিতে হবে। এরকম চেপে চেপে মুখটা আটকে দিতে হবে। এবার এই চামচটা দিয়ে এইরকম করে করে ডিজাইন করে দেব। এরকম করে ডিজাইন করে দিলাম, একটু চেপে চেপে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে এখানে তিন চার তিনটে করেছি, এটা চারটে করেছি, আর সব কটা করে নিচ্ছি। আর আমাদের এখানে ঠাকুর বাড়িতে পাঠ হচ্ছে, শোনা যাচ্ছে এখান থেকে। আর প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমাদের এখানে দু তিনটে ঠাকুর বাড়ি আশেপাশেই আছে, সব ঠাকুর বাড়িতে পাঠ হয়। এ আমরা বাড়ির থেকে বসে বসেই শুনতে পারি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম।
সব কটা গড়া হয়ে গেছে। এগুলো চামচ দিয়ে করেছি, এগুলো হাত দিয়ে করেছি, লাস্টেরটা কুলুপিঠার মতন করেছি। এবার এগুলো তেলে ভাজবো। এবার তেলে দিয়ে দিলাম। এই যে লাল লাল করে ভাজবো। এই যে এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে সব কয়টা ভেজে নিয়ে আসছি। এগুলো এমনি শুধু শুধুও খাওয়া যায়। যে কড়াইতে পুর করেছি সে কড়াইতেই দুধ দিয়ে দেবো এখন। আগের থেকে জাল করা দুধ আছে এটা, দুধটা একটু ফুটবে, তারপরে খেজুরের গুড় দিয়ে দেবো। দুধ জাল হয়ে গেছে, এবার গুড় দিয়ে দেবো। এই যে বাবা ছিটকে গেছে, পাটালি গুড় দিয়ে দিলাম, হাত থেকে ফসকে গেছে। গুড়টা গলুক। এবার দুধটা হয়ে গেছে, গুড়টাও গলে গেছে।
আস্তে ছিটবে ছিটবে,
এবার পিঠে দিয়ে দেবো।
আস্তে আস্তে, নামিয়ে নামিয়ে, ছিটাবি না, মুখ পুড়ে যাবে কিন্তু।
পারবি ভাই? পারবি না ভাই, হাতে ছ্যাক লাগবে। আমি দিচ্ছি, হাতে ছ্যাক লাগবে।
মা ফাটা রেখে দিয়ে।
দাদু।
না চুপ, হুম,
হুম।
সব কয়টা গোকুল পিঠে দিয়ে দিলাম।
গরুটা খেয়ে দেখবো মা।
দেখবে তো, দাঁড়াও।
সব কয়টা গোকুল পিঠে দিয়ে দিয়েছি। এবার একটু ক্ষীর দিয়ে দিলাম,
হুম
ক্ষীর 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 বাবা।
এলাচ গুঁড়ো দিয়ে দিলাম।
রেডি।
দিয়ে এটা বেশি নাড়বো না, এটা এভাবেই থাকবে। কিছুক্ষণ থাকার পরে ঢেলে নেবো এটাকে। গোকুলপিঠে, দুধ গোকুলপিঠে।
ও দিউ দিউ দিউ, ভেতরে কি আছে?
হুম, বলো।
ফুল
ভেতরে পুর আছে, ক্ষীরের পুর, মুগ ডাল দিয়ে। দশ মিনিটের মতন ঢেকে রেখেছিলাম, এখন খুলে নিচ্ছি। পিঠেগুলো এখন নরম হয়েছে, এবার ঢেলে নেব।
ঢেলে দাও না, এই জল জল রস দাও, রস
হুম, রস তো দেবই, রস ছাড়া হয়?
না, সব ঢেলে দাও।
তাই ঢেলে দিলে হবে না,
মামা এই বড়টা আবার
হাত নেই, বড়টা ওর ছোটটা ওর।
ভালো আছে।
এনে দুধ গোকুল পিঠে খেয়ে দেখ কিরকম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, উঠিয়ে কামড়ে নে।
বাটিটা তোল।
হুম, উঠিয়ে কামড়ে, ওই দেখ ভাই লেগেছে, গেটে খেয়ে নিচ্ছে।
হুম, এরম করে খা।
ও বাবা, গরম।
বৃষ্টি।
হুম, একটু দুধটা খা। বাহ।
কি এটা কি করবো আমি? আচ্ছা টিপ দেবো। এই যে আমাকে মোবাইল দিয়েছে, আপনারা দেখুন, এই মোবাইল আমাকে দেখতে বলছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানাবেন, আর দেখে আমার চ্যানেলটাকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন আর সবার সাথে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট এই শেয়ার করবেন। আর আপনারা আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আর আপনারা এই শীতে ভালো ভালো পিঠে তৈরি করে খান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।